Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ব্লগ। আর আজকে হচ্ছে সানডে। সানডে ব্লগ মানেই আমার তোমাদের সানডে মানেই আমার খুব ইচ্ছা করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। নো নো করছে কেন? কি দুষ্টু ছেলে দেখেছো? Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ব্লগ। আর আজকে হচ্ছে সানডে। সানডে মানে আমার কিন্তু খুব ইচ্ছা জাগে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার। তো আজকে সকাল থেকে আমি এই আজ সকাল থেকে আমি স্টার্টিংটা নিতে পারিনি। এখন সন্ধ্যাবেলায় যখন তোমাদের সঙ্গে ভিডিও ফিনিশ করতে যাব তখনই কিন্তু স্টার্টিংটাও নিয়ে নিচ্ছি। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এই দেখো, সানডে সকাল মানেই কিন্তু আমি আমার সারা ঘর দুয়ার জানলা এবং বাড়ির যত নোংরা আছে সমস্ত কিছু পরিষ্কার করার চেষ্টা করি। তো দেখো, এটা হচ্ছে আমার গেস্ট রুমটা। দেখো সমস্ত আলনা, আলমারি, ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। ঘরের সমস্ত ঝুল ঠুল ঝাড়া হয়ে গেছে, এমনকি রান্না বান্নাও সব ফিনিশ করে। যদিও সানডেতে আমরা যেটা করি, আমরা বিরিয়ানি রান্না করি, কিন্তু আজকে সানডেতে বিরিয়ানি করিনি, কারণ আগামীকালকে পঁচিশে ডিসেম্বর এবং পঁচিশে ডিসেম্বরই ভাবছি বিরিয়ানিটা করবো। যেহেতু শিহুর পাপাও রয়েছে, আমিও রয়েছি, তো সেক্ষেত্রে মানে একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে। অন্যদিকে এই দেখো শিহু খাটের উপর বসে খেলাধুলা করছে। আজকে কি কি রান্না করেছি চলো সেটা একবার দেখিয়ে নিই। এই দেখো মাছ দিয়ে আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা ঝোল করেছি। এদিকে বরবটি, তারপরে ধনে পাতা, ফুলকপি, আলু, গাজর এগুলো একটা ভাজা করেছি, একটা শাক ভাজা করেছি, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে টক করেছি। আর অন্যদিকে দেখো অনেক জামা কাপড় আজকে ধোয়া হয়েছে। আর এই যে শীতের জিনিসগুলো রোদে দিয়েছিলাম সেগুলো শিহুর পাপা কিন্তু সবকিছু গুছিয়ে তুলে নিয়ে আসছে, কারণ এই ভিডিওটা যখন ক্যাপচার করা তখন অলরেডি সেগুলোতে কিন্তু রোদ লেগে গেছে। এবার ওগুলোকে নিচে নিয়ে আসতে হবে, কারণ আমরা খাওয়া দাওয়ার পরে শিহুকে ঘুম পাড়াবো এবং ঘুম পাড়ানোর পরেই রয়েছে আমার একটা ভিডিওর কাজ, তো সেই ভিডিওটাকে করতে হবে। সেই জন্য আজকে তড়িঘড়ি বিরিয়ানিও রান্না করিনি, তড়িঘড়ি যেরকম পারছি কোনো একরকম খাবার দাবার খেয়েই কিন্তু চটজলদি আমি ওই ভিডিওটা করতে বসে যাব। আর যেহেতু আমরা সানডে ছাড়া অন্য কোনো দিনও টাইম পাই না এত সব কাজগুলো করার, তো ভাবলাম যতই আমার প্রমোশনাল ভিডিওর কাজ থাকুক না কেন আমি এই কাজগুলো আগে সারবো, তারপরেই আমি ওই ভিডিওর পিছনে লাগবো। আর যেহেতু ওটা একটা লংগেস্ট প্রসেস, তো এই কাজগুলো না করলে আমি অন্যদিন তো সময়ও পাই না। আর এই দেখো আজকে কি সুন্দর করে ঘর দুয়ার ঝাড় দিয়েছি, সিঁড়িগুলো ঝাড় দিয়ে মুছেছি, সিঁড়ি ঘরের জানলা ঠালনা সব ঝেড়েছি, প্রচুর কাজকর্ম করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শিহুকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি গিয়েছিলাম একটু ভিডিওর কাজ করতে। তো সেটা করতে করতেই দেখছি শিহুর আবার ঘুম ভেঙে গেছে। তো আমি অর্ধেক কাজ কমপ্লিট করে দেখো মাথার মধ্যে ক্রিম ট্রিম লাগিয়ে কিন্তু চলে এসেছি আবার শিহুকে একটু দুধ বিস্কুট খাওয়াতে। তো শিহুকে দুধ বিস্কুট খাইয়ে আমরা একটু চা বিস্কুট খেয়ে তারপরে আবার আমি আমার বাকি হেয়ার কেয়ারটা করতে চলে গেছি। আর তোমরা তো জানোই যে আমার ইউটিউবে কিন্তু এই হেয়ার রিলেটেড প্রোডাক্টগুলোর উপরে বা হেয়ার কেয়ারের উপরে যত ভিডিও আছে সেগুলো সব থেকে বেশি ভাইরাল হয় এবং সেখান থেকে কিন্তু আমাকে বিভিন্ন রকম প্রোডাক্টের জন্য ভিডিও করতেও বলা হয়। তো আমি সেগুলো একদমই নিতে চাই না, তারপরেও কিছু কিছু ভিডিও না করলে হয় না, তো সেই জন্য বাধ্য হয়েই আমি সেই কিছু কিছু কাজগুলো নিয়ে থাকি। তো তার মধ্যে এটা একটা দেখো, আমি একটা হেয়ার প্রোডাক্টের উপরে রিভিউ দিচ্ছি। তো রিভিউ তোমরা হয়তো আগে পেয়েছো, সেটার ইউজেস এবং তার রেজাল্টটাকে দেখাচ্ছি। তো এই ভিডিওটা তোমরা আমার পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে, মানে যেটা আমার ইউটিউবের জন্য শ্যুট হচ্ছে ক্যামেরাতে, সেটা তোমরা পরে পেয়ে যাবে। আর আপাতত এটাই হচ্ছে আমার ইউটিউবের সেট আপ। যেহেতু বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, ওকে নিয়ে প্রফেশনাল ভিডিও একদমই করা পসিবল হয় না, তাও যেটুকু পারছি তোমাদের জন্য শেয়ার করার চেষ্টা করছি। আর অন্যদিকে দেখো আমাদের একটু চা এবং বিকালবেলার টিফিন তৈরি হচ্ছে। দেখতেই পেলে সারাদিন কত বিজি ছিলাম এবং একটু হেয়ার ট্রিটমেন্ট করেছি, সেই জন্য হেয়ারের কন্ডিশনটা এখন এরকম আছে। এই হেয়ার রিলেটেড ফুল ভিডিওটা কয়েকদিন পরেই, মানে আমি আমার নেক্সট ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর ওই দেখো শিহুর পাপা এখন ওটারই এডিটিংয়ের কাজ করছে মোস্ট প্রবাবলি। আর এদিকে শিহুকে দেখো, সে গবেষণা করছে কিছু একটা নিয়ে। শিহু বলো তো টাটা, এই দেখো বলে বাই। বিচ্ছু বাচ্চা নিয়ে এর থেকে বেশি শুট করা একদমই পসিবল নয়, সেই কারণেই আমি কিন্তু তোমাদের সঙ্গে চেষ্টা করি ব্লগ শেয়ার করার, যে মানে আমি কি করছি কি না করছি, জাস্ট চ্যানেলটাকে চালু রাখার জন্য টুকটাক যতটুকু পারি শেয়ার করি। প্রফেশনাল ভিডিও একদমই করতে চাই না, এই অসভ্য দুষ্টু বাচ্চা নিয়ে একদমই সম্ভব হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। টেক কেয়ার অ্যান্ড কি take care and bye bye.
Bye.
Acting করে দেখেছো কিরকম, প্রচুর অ্যাক্টিং করে ও।
Da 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 da. Da da da.